শতরূপে সারদা বই থেকে শ্রীরামকৃষ্ণের শক্তি এই প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে প্রথম প্রতিষ্ঠা করেছিলেন বিশ্ব মাতৃত্বের বেদিতে ষোড়শী পূজা করার মাধ্যমে। তাই ষোড়শী পূজার সময় শ্রীমাকে দেবীর আসনে বসে শ্রীরামকৃষ্ণ প্রার্থনা মন্ত্র উচ্চারণ করেছিলেন, হে বালে, হে সর্বশক্তি অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার অর্থাৎ শ্রী শ্রীমার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো এবং পূজা শেষে দেবীর কাছে নিজেকে নিবেদন করে নিজের সমস্ত সাধনার ফল, জপের মালা প্রভৃতি সর্বস্ব তাঁর চরণে চিরকালের জন্য সমর্পণ করেছিলেন। এই প্রসঙ্গে স্বামী চণ্ডিকানন্দের লেখা এবং সুর করা গান কে তুমি মা বলো না আমায়, গানটি খুবই প্রযোজ্য। কে তুমি মা বলো না আমায়, বলো মা, কে তুমি মা বলো না আমায়, বলো মা, ভগবান পূজে কেন তব রাঙা পাই, ভগবান পূজে কেন তব রাঙা পাই, এ কি অপরূপ লীলা আজি এ ধরাই, এ কি অপরূপ লীলা আজি এ ধরাই, কে তুমি মা বলো না আমায়, বলো মা, কে তুমি মা বলো না আমায়। হরহৃদে রাখো পদ কালী করালিনী মা, হরহৃদে রাখো পদ কালী করালিনী, মহাদেব শিরে থাকো হয়ে সুরধুনি, মহাদেব শিরে থাকো হয়ে সুরধুনি, সেই তুমি আজ কি মা সারদা রূপিণী, সেই তুমি আজ কি মা সারদা রূপিণী, শ্রীরামকৃষ্ণ তাই তোমায়, শ্রীরামকৃষ্ণ তাই পূজিলা তোমায়। কে তুমি মা বলো না আমায়, বলো মা, কে তুমি মা বলো না আমায়। ভগবান পূজে কেন তব রাঙা পায়, ভগবান পূজে কেন তব রাঙা পায়। এ কি অপরূপ লীলা আজিয়ে ধরায়, এ কি অপরূপ লীলা আজিয়ে ধরায়। কে তুমি মা, কে তুমি মা, কে তুমি মা বলো না আমায়, বলো মা। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা।